রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি এখন যাচ্ছি বাজারে, কারণ আমার চটি ছিঁড়ে গেছে, সেই চটি আনতে। এই যে বন্ধুরা দেখো কীভাবে চটিটা ছিঁড়েছে। এখন যাচ্ছি বাজারে, তোমরা দেখতে থাকো ভিডিওটি।
चलिए शुरू करते हैं।
আর বন্ধুরা এখানে আমরা তিনজন যাচ্ছি মোট, রাহুল দা আছে আর রাহুল দা একটা বন্ধু আছে। চলো বাজার যাওয়া যাক।
ठीक है।
আর এখন আমরা বেরিয়ে গেছি, এখন যাচ্ছি বাজারে তিনজনা। চলো একেবারে বাজারে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।
अच्छा,
ফাইনালি বন্ধুরা আমরা বাজার চলে এসেছি। এই যে রাহুল দা, আর পেছনে আসছে রাহুল দার বন্ধু গোপাল দা। চলো একবার যেখানে আমি চটি কিনবো সেই দোকানে যাওয়া যাক।
समझ गया।
আর বন্ধুরা আমরা চলে এসেছি চটির দোকানে, আর আমার এই চটিটা পছন্দ হয়েছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে এই চটিটা আমি কিনলাম। আর বন্ধুরা আমার চটি কেনা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি আমাদের গাড়ি যেখানে রাখা আছে সেখানে। ওইখানে গিয়ে আমি 100 টাকার মাংস নেবো, কারণ বাড়িতে কেউ নেই, আমাকে রান্না করে খেতে হবে। এর জন্য আমি যাচ্ছি এখন গিয়ে। চলো মাংসটা নেওয়ার পর তোমাদের সাথে আবার দেখা হবে। তো বন্ধুরা এখানে আমাদের মাংস নেওয়া হয়ে গেছে। আর বন্ধুরা বাজারে যতগুলো কাজ ছিল আমাদের সব কাজ করা কমপ্লিট হয়ে গেছে। এর জন্য এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর পিছনে যেই গোপালদা বসেছিল ও লজ্জা পাচ্ছিল, এর জন্য ক্যামেরার সামনে আসছিল না বন্ধুরা। চলো বাড়ি যাওয়া যাক।
A few moments later.
আর বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। এখন আমি জামা প্যান্টগুলো ছেড়ে ফ্রেশ হবো, তারপরে রান্নার দিকে যাব। চলো আগে ফ্রেশ হয়ে নিই।
चलो भाई।
তো বন্ধুরা এখানে আমি পুরো রেডি হয়ে গেছি। এখন ধোবো মাংস। মাংস ধোয়ার পরে মাংস রান্না করতে যেসব মশলাপাতি লাগবে সবগুলো আগে গুছিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো।
5 hours later.
তারপরে বন্ধুরা মাংস ধুয়ে কমপ্লিট করে নেওয়ার পরে সব মশলাপাতিগুলো রেডি করে নিয়েছি। ভাতও তুলে দিয়েছি একা। এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা, সব কিছু যা যা লাগবে, যে মিক্সারেও মিক্সার করে নিয়েছি বন্ধুরা। তারপরে তোমরা দেখতে থাকো। সবার আগে বন্ধুরা এখানে আমি আলুটা ভেজে নেব। তারপরে বন্ধুরা দিয়ে দিলাম তেলের উপরে তেজপাতা, দারচিনি আর এলাচগুলো দিয়ে দেবো। এর ভিতরে দেওয়ার পরে ভালো করে আগে এটাকে একটু নেড়ে নেব। তারপরে বন্ধুরা এর ভেতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপরে বন্ধুরা পেঁয়াজটাকে ভালো মতন ভেজে নেওয়ার পরে ওর ভিতরে দিয়ে দিলাম মিক্সার করে রাখা শুকনো লঙ্কা, টমেটো, আদা, রসুন। তারপরে বন্ধুরা মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পরে ওর ভিতরে ছেড়ে দেবো মাংস। তারপর মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে বন্ধুরা মাংসটাকে ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তারপরে বন্ধুরা ঢাকা থেকে তুলে যে 4টে আলু কেটে রেখেছিলাম সেগুলোর ভিতরে দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপরে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তারপরে বন্ধুরা ঢাকা থেকে তুলে এখানে তোমাদের পরিমাণ মতন তোমরা জল দিয়ে দেবে। জল দেওয়ার পরে ভালো করে কিছুটা নেড়ে নেওয়ার পরে আবার কিছুক্ষণের জন্য 5-10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তারপরে বন্ধুরা ঢাকা থেকে তুলে 5-10 মিনিট পরে তুলে ওটাকে নেড়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেবে 5 মিনিটের জন্য। তারপরে তোমরা নামানোর আগে ওর ভিতরে গরম মশলা, মিট মশলা যা যা দিতে চাও সেগুলো দিয়ে দিতে পারো।
भाई ने बोला करने का तो करने का।
আর বন্ধুরা আমার তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই ভিডিওটি এ পর্যন্ত যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এমনই নতুন নতুন mini vlog পাওয়ার জন্যে। আর হচ্ছে আমাদের 100 সাবস্ক্রাইবার হতে আর মাত্র 17টা সাবস্ক্রাইবার লাগে বন্ধুরা। যদি